আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট 7 মাইল গরুরহাট। 7 মাইল গরুরহাট থেকে বিনা দাঁত দুই দাঁতের গরুগুলো, যেগুলো আপনারা 2024 কুরবানির জন্য রেডি করতে পারবেন, সেই গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর পরিমাণে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর আমদানি হয়েছে। পাশাপাশি বড় বড় ষাঁড় গরু পাবেন, মাংসের ষাঁড় গরু পাবেন। আপনারা চাইলে আসতে পারেন শার্শা থানা 7 মাইল গরুরহাট। আর সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা তো দেশি না কাকা? কত মাস বয়স আনুমানিক?
জি, এ বছরখানি হবে।
বয়স কত মাস আনুমানিক? 1 বছর বয়স দর্শক, 1 বছর। এইগুলো মূলত কুরবানির সময় মাঝারি সাইজের গরু হবে। মাঝারি সাইজের গরুর চাহিদাও বেশি থাকে। চাচ্ছেন কত?
চাচ্ছি 95।
95। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 95 চাচ্ছে। কত হলে আপনি বিক্রি করবেন?
ওই ধরেন 1000 কম হবে।
1000 কম। আসছেন কোথা থেকে?
এই যে চন্দনপুর।
সাতক্ষীরা। সাতক্ষীরার গরু দর্শক, সাতক্ষীরার গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাঝারি সাইজের গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আপনারা চাইলে আসতে পারেন। সামনে আর একটা দেশি জাতের গরু। কাকা এটা দেশি তো? দাঁতছে? কয় দাঁত? দুই দাঁত। চাচ্ছেন কত? 115। দর্শক দুই দাঁতের একটা গরু 115 চাচ্ছে, দেখতে পাচ্ছেন দেশি জাতের। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
লাখ ভাঙতি চাচ্ছি না।
দাম ভাঙতে চাচ্ছেন না, তাই তো? এমনি আপনার নিয়ত কত?
আমার তো 1 লাখের ওপরে আছে।
1 লাখের উপরে। দর্শক এই যে একটা গরু, এই গরুটা 100-র উপরে গেলে মূলত বিক্রি করবে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলা 7 মাইল পশুরহাট। দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ষাঁড় গরু। ভাই এটা কি জাতের গরু?
হিন্দি গরু ভাই,
সিন্ধি গরু। বয়স কত মাস আনুমানিক?
এ বয়সে 13 মাস হচ্ছে।
13 মাস হচ্ছে। আপনারা শুনলেন দর্শক, 13 মাস হচ্ছে। কুরবানিতে কি যাবে? কুরবানিতে কি যাবে? দাঁতছে?
না, আমার দাঁতে নেই ভাই, দাঁত নেই।
এখনো দাঁতেনি। চাচ্ছেন কত এখন?
যাচ্ছে 122 ভাই।
122। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 122 মূলত চাচ্ছে। চারিপাশ দেখুন লাল গরু। ভাই দাম একটু বেশি হয়ে যাচ্ছে না? দাম একটু বেশি হচ্ছে না?
আগে সাথে গরুর দাম কম রই বাজার খারাপ।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এই 13-14 বিক্রি।
13-14। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 113-14 হলে বিক্রি হবে। এটা কার? আপনার কাকা? এটা কি জাত? সিন্ধি জাত। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু, খামার উপযোগী ষাঁড় গরু, মাঝারি সাইজের। দাঁতছে? দুই দাঁত। দুই দাঁতের গরু দর্শক, দুই দাঁতের। আপনারা চাইলে কুরবানির জন্য রেডি করতে পারেন দুই দাঁতের একটা গরু। এখন চাচ্ছেন কত?
100 চাওয়া একদম কত?
আর একটু কম হবে।
আর একটু কম হবে, আর একটু কম হলে মূলত বিক্রি করবে দর্শক, আর একটু কম। 7 মাইল গরুরহাট, শার্শা থানা, যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আসতে পারেন 7 মাইল হাট। এটা আপনার কি জাতের গরু? জার্সি কুরাজ জাতের গরু মূলত দর্শক, কুরাজ জাতের। বয়স কত মাস আনুমানিক? 1 বছর বয়স। শুনলেন, 1 বছর বয়স, কুরাজ জাতের গরু। 7 মাইল গরুর হাট থেকে যশোর জেলা। চাচ্ছেন কত? 118। কত হলে আপনার নিয়ত? দাম পেয়েছেন কত? 107 পেয়েছে, 110 হলে বিক্রি হবে। কুরবানির জন্য আপনারা চাইলে রেডি করতে পারেন। দেখা দেখি দরদাম চলতেছে। যশোর জেলা 7 মাইল পশুরহাট দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। দেখতে পাচ্ছেন বড় বড় গরু, মাঝারি গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন একটা কুরাজ গরু। এই গরুগুলো মূলত বাংলাদেশের আবহাওয়ায় খুব দ্রুত বাড়ে, তো আপনারা চাইলে 24-এর কুরবানির জন্য এগুলো প্রস্তুত করতে পারেন। ভাই, এই গরুটা বয়স কত মাস?
জি, ও 15 মাসটা হবে।
15 মাসটা হবে। আপনারা শুনলেন দর্শক, 15 মাস হবে। এই গরুটা আপনারা কুরবানির জন্য তৈরি করতে পারেন দর্শক। কুরাজ গরু চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 96।
96। আপনারা শুনলেন দর্শক, বেচা বিক্রি একদম
এ আপনার 90 হলে বিক্রি হবে।
কত ভাই?
90।
90। শুনলেন, এই যে একটা গরু দর্শক, 90 হলে বিক্রি হবে, 90। কুরাজ জাতের গরু। এখনো তো দাঁতিনি না?
না না না।
এখনো দাঁতিনি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলা 7 মাইল গরুরহাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা একটা দেখতে পাচ্ছেন, দরদাম চলতেছে 7 মাইল গরুরহাট থেকে। বড় ভাই, এটা জাতে কি বড় ভাই?
ভালোবাসার কথা।
সিন্ধি জাতের গরু। আপনারা শুনলেন, দেখা দেখি চলতেছে। আপনারা চাইলে দর্শক কুরবানির জন্য এই গরুগুলো রেডি করতে পারেন। এখন অনেক জায়গা আছে। আচ্ছা ভাই, চাচ্ছেন কত আপনি মূলত?
15,000।
115। বেচা বিক্রি একদম বলেন।
ও বেচা বিক্রি 12,000।
12,000। দাঁতছে?
না না, দাঁতে নেই।
এখনো দাঁতেনি দর্শক, 112 হলে বিক্রি হবে। খুব সুন্দর একটা গরু।